ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ নিচে দেখবো আমরা আর একটা তসর আছে এটা।
এই যে দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন,
এখানে কি বিভিন্ন ডিজাইনের কাপড় মিলায় ভিডিও, তাই না?
হ্যাঁ বিভিন্ন ডিজাইনের কাপড় আছে কিন্তু এক একটা এক এক রকম আছে।
আজকে বিভিন্ন ডিজাইনের কাপড় মিলায় আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা কিন্তু।
এই যে দেখেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এখানে যে কালেকশনগুলো আছে এগুলোর কি দামগুলো সবগুলো সেম?
এই যে দেখেন, হ্যাঁ সবগুলো সেম দাম থাকবে, একটার সঙ্গে একটা মিল নেই। আর কাপড় মানে কাপড়ের পরিমাণ বেশি না, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন,
কাপড়ের পরিমাণ খুবই কম কম করে আছে, একটার সাথে আরেকটা ম্যাচিং কিন্তু নাই।
মিল নাই,
আপনারা আলাদা আলাদা এখানে আনসেটিং সব কালেকশন, দামটাও কম থাকবে। অর্ডারটা দ্রুত করবেন, দেখেন যেইটাই নেবেন
এক একটা কিন্তু এক এক রকম থাকতেছে। আর ডেলিভারি চার্জ আমাদের মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠায় যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
খুবই সুন্দর।
আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আর ইউনিক ইউনিক কালেকশন। কাপড়ের পরিমাণ বেশি নাই, দেখেন দেখতে পারতেছে তো কাপড়ের পরিমাণ অল্প করে আছে, কিন্তু যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায় কাপড়, কিন্তু থাকে না কিছু।
এগুলো আজকে তাহলে গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র থাকবে একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ অনলি একশো বিশ, একদম মাথা নষ্ট করে অফার রেট থাকতেছে এটা কিন্তু।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন।
আল্লাহর রহমতে এটা তো বলাই লাগবে না।
এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এই যে কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন,
যা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
এটাও একশো বিশ টাকা। এই ভিডিওতে যা দেখবেন মোট কথাটা সবই একশো বিশ,
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোই কিন্তু একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বিশ টাকা পার গজ থাকতেছে।
এখানে আড়াই হাত বহরেরও আছে, তিন হাত বহরেরও আছে।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারে কাপড়ের ম্যাচিং আছে আমাদের কাছে। আর ইনারে গজটা থাকে মাত্র একশো টাকা গজ থাকবে কিন্তু।
ইনারে গজ থাকবে অনলি একশো, তাই না?
হ্যাঁ
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। খুবই কম প্রাইজে খুব সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেহেতু দামটা আসলে কম, এই কারণে আপনারা যার যতটুকু লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন অনেক সুন্দর।
কারণ কি আমাদের দামটা ওঠানামা খুবই কম করে, যেটা না রাখলে না সেই দামটা রাখার চেষ্টা বেশি করি আমরা কিন্তু। দেখেন
জি, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুযোগগুলো। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যেটা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র একশো বিশ,
কত কত কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো আপনারা নিতে পারছেন ভাইয়াদের এখান থেকে। ডেলিভারি চার্জ কিন্তু সবগুলোই সেম, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ।
বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর গজ একশো বিশ টাকা থাকতেছে।
জি হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
এই যে যত ইচ্ছা তত কাপড় নিতে পারবেন। হ্যাঁ
সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা থাকবে ডেলিভারি চার্জ।
এই যেটা ভিডিওর লাস্ট কালার, এটা দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one seven zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।